আজকের আলোচনাটা বেশ গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে, ইরান সংকট আর সেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের সরাসরি সামরিক হস্তক্ষেপের খবর। আমাদের কাছে প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কিছু ঘোষণা আছে, আবার রয়টার্স, নিউ ইয়র্ক টাইমস এদের রিপোর্টও দেখছি।
হ্যাঁ, এই সূত্রগুলো ধরেই আমরা একটু গভীরে গিয়ে বোঝার চেষ্টা করব আসলে কি ঘটছে।
ঠিক। আমাদের লক্ষ্য হল রিপোর্টগুলোতে যা আছে সেটাই তুলে ধরা, কোনো রকম রাজনৈতিক পক্ষ না নিয়ে, বুঝলেন তো, শুধু ঘটনা প্রবাহটা দেখা।
অবশ্যই। তাহলে শুরু করা যাক ডোনাল্ড ট্রাম্পের ঘোষণাটা দিয়ে। তিনি তো জানিয়েছেন আমেরিকা ইরানের তিনটে পারমাণবিক কেন্দ্রে বোমা ফেলেছে।
হ্যাঁ, ফার্দো, নাতাঞ্জ আর এসাফান। এটা তো ইসরায়েলের যে যুদ্ধটা চলছে তাতে আমেরিকার সরাসরি যোগ দেওয়া হলো।
একদম। ট্রাম্প তার সোশ্যাল মিডিয়া পোস্টে লিখেছেনও, খুব সফল হামলা।
আর মহান আমেরিকান যোদ্ধাদের প্রশংসাও করেছেন। লিখেছেন, এখন শান্তির সময়। এটাও বলেছেন যে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন।
আর বিশেষ করে ফোরদোর কথাটাও উল্লেখ করার মতো।
জি।
সেখানে নাকি বোমার পুরো পেলোডটাই ফেলা হয়েছে, মানে সম্পূর্ণটাই।
এটা কিন্তু বিশাল বড় একটা দাবি।
তো বটেই। আর এর একটা পিন্ধনীয় আছে, তাই না? আমেরিকার এই পদক্ষেপটা কিন্তু এমনি এমনি নয়।
হ্যাঁ, বলুন।
এটা আসলে ইসরায়েলের যে অভিযানটা চলছিল, অপারেশন রাইজিং লায়ন, তারই একটা অংশ হিসেবে দেখা হচ্ছে।
ও আচ্ছা।
ইসরায়েলের বক্তব্য হল, ইরান নাকি পারমাণবিক অস্ত্র বানানোর একেবারে দ্বার প্রান্তে চলে এসেছিল, তাই তাদের এই অভিযান।
আর আমেরিকা তাহলে সেই অভিযানে সরাসরি সাহায্য করল।
ঠিক তাই, ইরানের পারমাণবিক ক্ষমতা নষ্ট করাই লক্ষ্য।
পরিস্থিতি তাহলে আরও জটিল হয়ে গেল।
আচ্ছা, এই হামলার ক্ষয়ক্ষতির ব্যাপারে রিপোর্টে কিছু এসেছে? হতাহতের খবর?
হ্যাঁ, এসেছে। ওয়াশিংটন ভিত্তিক একটা মানবাধিকার গোষ্ঠী তাদের প্রাথমিক তথ্যের ভিত্তিতে জানাচ্ছে যে ইরানে অন্তত ৬৫৭ জন মারা গেছেন।
৬৫৭ জন?
হ্যাঁ, আর এর মধ্যে ২৬৩ জন নাকি বেসামরিক নাগরিক, আহত হয়েছেন ২০০০-এরও বেশি মানুষ।
এ তো ভয়ঙ্কর সংখ্যা। অন্যদিকে ইরানও তো পাল্টা হামলা চালিয়েছে, প্রায় ৪৫০টা মিসাইল আর ১০০০ ড্রোন দিয়ে।
১০০০ ড্রোন!
সেই হামলায় ইসরায়েলেও অন্তত ২৪ জন নিহত হয়েছেন বলে রিপোর্ট করা হয়েছে। সংখ্যাগুলো কিন্তু সত্যি উদ্বেগজনক।
নিঃসন্দেহে, এতগুলো প্রাণহানি। এই অবস্থায় ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু কি বলছেন? তিনি কি থামবেন?
না, রিপোর্ট অনুযায়ী নেতানিয়াহু একদম পরিষ্কার করে দিয়েছেন, অভিযান চলবে। যতক্ষণ না ইরানের পারমাণবিক হুমকি পুরোপুরি শেষ হচ্ছে, ততক্ষণ থামার প্রশ্নই নেই।
তিনি এটাকে দেশের অস্তিত্বের সংকট হিসেবে দেখছেন তাহলে।
হ্যাঁ, সেই যুক্তিই দিচ্ছেন তিনি।
আচ্ছা, এই যে হামলার কথা হচ্ছে, এর পদ্ধতি নিয়েও তো কিছু তথ্য ছিল। রয়টার্স বলছিল মার্কিন B-2 বোমারু বিমানের কথা।
ঠিক, B-2 stealth বোমারু। এগুলো তো রেডারকে ফাঁকি দিতে পারে।
আর অনেক বোমাও বইতে পারে নিশ্চয়ই।
অবশ্যই। আর রিপোর্টগুলো ধারণা দিচ্ছে যে খুব সম্ভবত 30,000 পাউন্ড ওজনের GBU-57 বোমা ব্যবহার করা হয়েছে, যেটাকে বাংকার বাস্টার বলা হয়।
বাংকার বাস্টার, মানে মাটির গভীরে থাকা বাংকার ধ্বংস করার জন্য।
একদম। ফোরদোর মতো কেন্দ্রগুলো তো পাহাড়ের অনেক গভীরে সুরক্ষিত অবস্থায় তৈরি, সাধারণ বোমায় কাজ হবে না।
তাই এই বিশেষ বোমা।
হ্যাঁ, এই GBU-57 তৈরি হয়েছে এরকম গভীর মজবুত বাংকার ওড়ানোর জন্য। এর ব্যবহার এটাই বুঝিয়ে দেয় যে টার্গেট কতটা গুরুত্বপূর্ণ আর সুরক্ষিত ছিল।
তার মানে আমেরিকা তাদের অন্যতম শক্তিশালী অস্ত্রই ব্যবহার করেছে এখানে। আচ্ছা, ইরানের ভেতরে কি পরিস্থিতি? বিশেষ করে তাদের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি, তার ব্যাপারে কি জানা যাচ্ছে?
এখানেই ঘটনাটা আরও একটু নাটকীয় দিকে গেছে। নিউ ইয়র্ক টাইমসের রিপোর্ট বলছে আয়াতুল্লাহ খামেনি নাকি এখন তেহরানের কাছে একটা গভীর বাংকারে আছেন, সংঘাত শুরুর পর থেকেই।
সত্যি? সর্বোচ্চ নেতা বাংকারে?
হ্যাঁ, শুধু তাই না, তিনি নাকি গুপ্ত হত্যার আশঙ্কা করছেন, আর সেই জন্য তিনজন সিনিয়র ধর্মগুরুকে তার সম্ভাব্য উত্তরাধিকারী হিসেবেও ঠিক করে রেখেছেন।
উত্তরাধিকারীও ঠিক করে ফেলেছেন। এটা তো পরিস্থিতি যে কতটা গুরুত্বপূর্ণ সেটারই ইঙ্গিত দিচ্ছে।
ঠিক। রিপোর্টগুলো বলছে এই পদক্ষেপগুলো ইরানের নেতৃত্বের মধ্যে একটা গভীর উদ্বেগ আর নিজেদের নিরাপত্তা নিয়ে চরম আশঙ্কার কথাই বলছে।
আচ্ছা।
এমনকি এমনও শোনা যাচ্ছে খামেনি তার আশেপাশের সব ধরনের ইলেকট্রনিক যোগাযোগ, মানে মোবাইল, ইন্টারনেট সব বন্ধ রাখার নির্দেশ দিয়েছেন।
মানে তিনি এতটাই নিরাপত্তা নিয়ে চিন্তিত।
হ্যাঁ, বোঝাই যাচ্ছে তারা কোনো ঝুঁকি নিতে চাইছেন না। পুরো পরিস্থিতিটাই এখন চরম উত্তেজনার মধ্যে। তাহলে সংক্ষেপে যদি আবার বলি, রিপোর্টগুলো থেকে যা বুঝছি, আমেরিকা সরাসরি ইরানের পারমাণবিক কেন্দ্রে হামলা করেছে, ইসরায়েলের অভিযানে যোগ দিয়েছে,
যার ফলে দুই দিকেই বহু মানুষ হতাহত হয়েছেন।
ঠিক। আর ইরানের সর্বোচ্চ নেতা আত্মগোপনে গেছেন, উত্তরাধিকারী ঠিক করছেন। মানে তারা বেশ চাপের মধ্যে। আবার মনে করিয়ে দিই, এই সব তথ্যই কিন্তু প্রকাশিত রিপোর্টের ভিত্তিতে।
একদম, এই তথ্যগুলোই আমাদের হাতে। আচ্ছা, শেষ করার আগে একটা বিষয় ভাবছিলাম। একদিকে ট্রাম্প বলছেন সফল হামলা, শান্তির সময়। অন্যদিকে ইসরায়েল বলছে অভিযান চলবেই, হতাহতের সংখ্যা বাড়ছে, আর ইরানের সর্বোচ্চ নেতা বাংকারে, উত্তরাধিকারী ঠিক করছেন।
হ্যাঁ, দুটো বিপরীত ছবি।
এই যে বিপরীতমুখী তথ্যগুলো, এগুলো একসঙ্গে দেখলে কি মনে হয়? এই মুহূর্তটাকে না হয় ঐতিহাসিক বলা গেল, যেমনটা রিপোর্টে বলা হচ্ছে, কিন্তু এর আড়ালে আরও কি কি অপেক্ষা করছে? মানে আর কোনো অপ্রত্যাশিত, হয়তো আরও জটিল কোনো পরিণতি কি আসতে পারে? প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে।